বাংলাদেশি টেক উদ্যোক্তা ফাহিমের হত্যাকারীকে ৪০ বছরের কারাদণ্ড। মালয়েশিয়া ইসলামী প্রতিষ্ঠান পরিচালিত আশ্রম থেকে ৪ শতাধিক শিশু উদ্ধার, যৌন নিপীড়নের অভিযোগ। নতুন কোনো শর্ত ছাড়াই যুদ্ধবিরতি কার্যকরে প্রস্তুত হামাস। গাজায় জাতিসংঘকর্মী হত্যায় ইসরায়েলের সমালোচনা করলেন মহাসচিব। আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের replacement guarantee।
Ride sharing app পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত ফাহিম সালেহকে হত্যার দায়ে তার ব্যক্তিগত সহকারী টাইরেস হাসপিলকে ৪০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এক রায়ে তাকে এই সাজা দিয়েছে নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি আদালত। ২০২০ সালের ১৩ জুলাই ম্যানহাটনের লোয়ার ইস্ট সাইডের হিউস্টন স্ট্রিটের ২১ বছরের ফাহিমকে তার বাসায় হত্যা করে হাসপিল। ফাহিমের কাছ থেকে $৪ লাখ চুরি করেছিল হাসপিল। সেই অপরাধ ঢাকতেই মূলত তাকে হত্যা করে সে। এই ঘটনায় কয়েকদিন পর হাসপিলকে গ্রেপ্তার করে পুলিশ। প্রেমিকাকে বিভিন্ন উপহার কিনে দিতে ফাহিমের অর্থ চুরি করেছিল বলে আদালতে স্বীকার করেছে হাসপিল। প্রায় ৪ বছরের শুনানির পর চলতি বছর হাসপিলকে দোষী সাব্যস্ত করে ম্যানহাটন সুপ্রিম কোর্টের জুরি বোর্ড। মালয়েশিয়ায় একটি ইসলামিক বাণিজ্যিক প্রতিষ্ঠান পরিচালিত একাধিক দাতব্য আশ্রয়কেন্দ্র থেকে ৪ শতাধিক শিশুকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে ২০১ জন ছেলে ও ২০১ জন মেয়ে শিশু রয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে শিশুরা যৌন নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে বলে অভিযোগ পেয়ে ১১ সেপ্টেম্বর পুলিশ এই অভিযান পরিচালনা করে। এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়ান পুলিশের মহাপরিদর্শক রাজারুদ্দিন হোসেন বলেন, মালয়েশিয়ার দুটি রাজ্যের ২০টি আশ্রয়কেন্দ্র থেকে সমন্বিত অভিযানে এই শিশুদের উদ্ধার করে পুলিশ। এ সময় ইসলামিক ধর্মীয় শিক্ষক সহ ১৭১ জন প্রাপ্তবয়স্ককে গ্রেপ্তার করেছেন তারা। রাজারুদ্দিন জানান, চলতি মাসে অবহেলা, অপব্যবহার, যৌন হয়রানি ও উৎপীড়নের অভিযোগ দাখিল করা হয়েছিল। এরপরই এই উদ্ধার অভিযান চালানো হয়। উদ্ধারকৃতদের বয়স ১ থেকে ১৭ বছরের মধ্যে। তবে ওই অভিযোগ কে করেছিল সে বিষয়ে কোনো তথ্য দেননি তিনি। নতুন কোনো শর্ত ছাড়াই যুদ্ধবিরতি কার্যকরে প্রস্তুত রয়েছে ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাস। ১১ সেপ্টেম্বর হামাসের আলোচকরা বলেছেন, কোনো পক্ষের শর্ত ছাড়াই যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী প্রস্তাবের ভিত্তিতে গাজায় ইসরায়েলের সঙ্গে একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি বাস্তবায়নে তারা প্রস্তুত। চলতি সপ্তাহে গাজা বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রধান আলোচক সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও বিশদ একটি যুদ্ধবিরতি প্রস্তাব করা হবে। চলতি বছরের জুনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে প্রস্তাব উত্থাপন করেছিলেন, তাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ৩ পর্যায়ের যুদ্ধবিরতির প্রস্তাব ছিল।
গাজা উপত্যকায় জাতিসংঘ কর্মী ও মানবিক সহায়তা প্রদানকারীদের হত্যায় জবাবদিহির অভাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ১১ সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় যা হচ্ছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এখানে আন্তর্জাতিক মানবিক আইনের মারাত্মক লঙ্ঘন হচ্ছে। বেসামরিক মানুষদের জীবনের নিরাপত্তা এখানে পুরোপুরি অনুপস্থিত। গুতেরেস আরও বলেন, এসব প্রাণহানির যথাযথ তদন্ত ও জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। তার মন্তব্য, আমাদের আদালত আছে, কিন্তু আদালতের সিদ্ধান্তকে সম্মান জানানোর প্রবণতা দেখা যায় না। জবাবদিহি না থাকার সংস্কৃতি একেবারেই কাম্য নয়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করে আসছে, বেসামরিকদের জানমালের ক্ষতি কমাতে তারা সবসময় সতর্ক। আর গাজায় হতাহতদের অন্তত এক তৃতীয়াংশই সশস্ত্র গোষ্ঠীর সদস্য। বেসামরিক নাগরিক হত্যার বিষয়ে তাদের দাবি, হামাস নিরস্ত্রদের মানব ঢাল হিসেবে ব্যবহার করায় এত প্রাণহানি ঘটছে। যদিও এমন অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে হামাস। স্বল্প পাল্লার একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। আজ দেশটির পূর্ব উপকূল থেকে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয়। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। ২ মাসেরও বেশি সময়ের মধ্যে প্রথম এই ধরনের ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ করল পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, ক্ষেপণাস্ত্রগুলো পিয়ংইয়ং থেকে স্থানীয় সময় সকাল ৭টা ১০ মিনিটে নিক্ষেপ করা হয়। সমুদ্রে তলিয়ে যাওয়ার আগে সেগুলো প্রায় ৩৬০ কিলোমিটার পথ অতিক্রম করেছে। তবে ঠিক কতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল সেই সংখ্যা উল্লেখ করেনি দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ। এক বিবৃতিতে সিউলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ কোরিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রের পরমাণু দূতরা ফোনে কথা বলেছেন এবং এই উৎক্ষেপণকে জাতিসংঘের প্রস্তাবের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। উত্তর কোরিয়ার যে কোনো ধরনের উস্কানি জবাব দেওয়ার অঙ্গীকার করেন তারা। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com।